তুলে ধরছেন আমার সহকর্মী হরিশঙ্কর মণ্ডল। তো আমরা দাঁড়িয়ে আছি হাসনাবাদ বনবিবি সেতুর উপরে। আমরা রওনা দিচ্ছি বিখ্যাত চায়ওয়ালা বিশ্বজিৎ দাসের দোকানের দিকে।
মন ভালো করতে চাইলে এমন সুযোগ মিস করবেন না। সুন্দরবনের এ এক অন্য ভুবন বাদ্যকর গান গেয়ে চা বিক্রি করেন। হিঙ্গলগঞ্জের বায়লানি বাজারে চা বিক্রেতা। এই দোকানে মাটির ভাঁড়ে চা খেতে এলে আপনার মন ভালো হতে বাধ্য। গরম গরম চায়ের সঙ্গেই মিলবে কিশোর কুমারের গান। চা বানাতে বানাতে সঙ্গে একেবারে খোলা গলায় গান গেয়ে শোনাবেন চা দোকানের বিশ্বজিৎ দাস। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবনের হিঙ্গলগঞ্জ
সুন্দরবনের চকপালি বাজারে ভাইরাল বিশ্বজিৎ দাসের দোকান দেখি রওনা হয়েছে চায়ের চর্চা।
দোকানে চা প্রেমীদের। এক কথায় বলা যায় চায়ের সঙ্গে গান ফ্রি। হার মানাবেন রানুদি কিংবা বাদাম কাকুকে। দোকানে খেলা খোলার আগে থেকেই সাধারণ চা প্রেমীরা ভিড় জমান তাঁর হাতে তৈরি চা খেতে। তবে বিশ্বজিৎ বাবু চায়ের লিকার বা ফ্লেভার নিয়েও কোনো কথা হবে না। স্থানীয় এক ব্যবসায়ীর সহযোগিতায় তিনি দোকান ভাড়া নিয়ে চা বিক্রি করেন। চাওয়ালা বিশ্বজিৎ বাবুকে এলাকার অনেকেই গায়ক বিশ্বজিৎ বলে ডাকেন। সব মিলিয়ে শূন্য থেকে শুরু চা বিক্রেতা বিশ্বজিৎ দাস চায়ের দোকানে চা প্রেমীদের ভিড় অনেকাংশেই পূর্ণতা দিয়েছে, তার বলার অবকাশ রাখে না।
আমরা প্রবেশ করছি সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের বাইলানি বাজারের ভাইরাল বিশ্বজিৎ দাসের দোকানের দিকে আমরা রওনা দিচ্ছি।
মন মাঝি রে তোর
দাদার দোকানে এসেছি, তাই বলে হয় একটা চা খেতে পারবো না?
হারালো যে তোর। অবশ্যই দাদা, অবশ্যই।
সেই চায়ের চুমুক দিয়ে
সুখের সাথী
গান শুনে নেবো। দাদা আপনি একটু গান গান, কি কি গান?
হ্যাঁ দাদা, কাপ চা। আমি লীলাকে চাই না, আমি শিলাকে চাই না, আমি চাই শুধু এক কাপ চা। মনের সুখেতে আমি, মনের দুঃখেতে আমি চাই শুধু এক কাপ চা। চা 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 খাবে যে গরম চা, সকালে সন্ধেতে চাই শুধু এক কাপ চা। ঘুষে চলে চা, সুখে চলে চা, দুঃখেও চলে শুধু এক কাপ চা।
চা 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 খাবে যে গরম চা, সকালে সন্ধেতে চাই শুধু এক কাপ চা।
HINGALGANJ NEWS থেকে বিশ্বজিতের চায়ের দোকান পর্যন্ত আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বজিৎ দারুণ চা বানায়, প্রত্যেকটা ভোরে বিশ্বজিতের চা খাওয়ার জন্য এখানে প্রচুর মানুষের ভিড়। বিশ্বজিৎ একাধারে গায়ক, একাধারে যাত্রার অভিনেতা। মোট কথায় বিশ্বজিতের চা মানে ভোরের ছোঁয়া পাওয়া, বিশ্বজিতের চা মানে সুখের চুমুক নেওয়া। এই চা নিয়েই আমরা প্রত্যেকটা ভোর শুরু করি বায়লানী বাজার থেকে। নমস্কার।
क्या लिखी आखिर बुसात क्या, टूटा जो दिल किसी का तो हैदर गई की बात क्या, अरे टूटा जो दिल किसी का तो हैरत की। চাই শুধু চা, অবশ্যই দেবেন টাকা।
দূরান্ত থেকে চা খাতে আসে, তাদের কাছে কিছু জেনে। দাদা, আপনারা তো দূর দূরান্ত থেকে আপনারা এই চা খাতে আসে, কেমন লাগে এনার?
হ্যাঁ, এর এর চা খুব সুন্দর লাগে, আর সকলেই ভালোবাসে, আর গান শোনার জন্য সকলেই আসে। আর উম, এর মনটা খুব সাদাসিধে সরল, এমনি।
সব প্রতিভা তো সব জায়গায় প্রকাশ পায় না। তো যদি ও ভাইরাল হয়, যদি একটা ভালো জায়গায় যায়, আমরা সব থেকে খুশি হব বেশি।
চাই না আমি চাই শুধু এক কাপ চা, লীলাকে চাই না আমি, শিলাকে চাই না আমি চাই শুধু এক কাপ চা। চা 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 খাবে যে আমারই চায়ের দোকানে দোকানে।
আছি সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের বায়লানী বাজারের ভাইরাল বিশ্বজিৎ দাসের চায়ের দোকান। আমি যার সঙ্গে কথা বলছি সেই বিশ্বজিৎ দাস, তার মুখ থেকে একটা ছোট হিন্দি গান শুনি নেব।
ऐसा किसी ने मेरा तोड़ा, তার পায়ে প্রণাম করব আমি। আমি এটুকু অনুরোধ আপনাদের কাছে করছি, যদি কেউ শুভাকাঙ্ক্ষী আমার থেকে থাকেন আমাকে একটু হেল্প করবেন।
আমরা এখানে শেষ করছি চায়ে। কর্মী হরিশঙ্কর মণ্ডল, রিপোর্টার প্রদীপ সরকার, সুন্দর।
চাই না আমি চাই শুধু এক কাপ চা, লীলাকে চাই না আমি, শিলাকে চাই না আমি চাই শুধু এক কাপ চা।